দর্শক, আমন্ত্রণ দেশ ও জনপদের সংবাদে। আপনাদের সাথে আছে আমি রিশান মাহমুদ, আমার সঙ্গে সাংকেতিক উপস্থাপনায় যুক্ত আছেন আরাফাত সুলতানা লতা। চট্টগ্রাম বে টার্মিনালের অবকাঠামো উন্নয়ন সহ ষোলোটি প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। প্রকল্পগুলো বাস্তবায়নে মোট ব্যয় ধরা হয়েছে চব্বিশ হাজার দুশো সাতচল্লিশ কোটি টাকা। আজ আগারগাঁয়ে পরিকল্পনা কমিশন চত্বরে এনইসি সম্মেলন কক্ষে প্রধান উপদেষ্টা ও একনেক চেয়ারপারসন ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এ অনুমোদন দেয়া হয়। সভায় উপদেষ্টা পরিষদের সদস্যগণ, পরিকল্পনা কমিশনের সদস্যবৃন্দ এবং সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। সভা শেষে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়াতে সাড়ে তেরো হাজার কোটি টাকা ব্যয়ে বে টার্মিনাল নির্মাণ প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে। আওয়ামী লীগের আমলে গুম হওয়া স্বজনদের খোঁজে মানববন্ধন করেছে গুমের শিকার পরিবারগুলোর সংগঠন মায়ের ডাক। সকালে হাইকোর্ট মাজার গেটে প্রায় শতাধিক স্বজন মিলেই মানববন্ধন করেন। বক্তারা বলেন, শেখ হাসিনা পতনের আট মাস পেরিয়ে গেলেও এখনও চিহ্নিত খুনিদের বিচার করা হয়নি। অভিযোগ করেন, যারা গুম খুনের মাস্টার মাইন্ড তারা পাঁচ আগস্টের পরে ক্যান্টনমেন্ট থেকে পালিয়ে গেছে। যারা তাদের পালিয়ে যেতে সহায়তা করেছে তাদেরও বিচারের আওতায় আনতে হবে। অনতিবিলম্বে গুম হওয়া ব্যক্তিদের ফেরত চান স্বজনরা।
যদি ওনারা পূরণ না করেন, এই চেয়ারে কিভাবে বসবেন? লজ্জার ব্যাপার।
আমার বাবা যখন মারা যায়, আমার বাবাকে ইট দিয়ে বাইরে বাইরে ডান্ডা বেরি ভাঙছে, এটা একটা সন্তানের জন্য এর থেকে কষ্ট কিচ্ছু হয় না।
আমরা কেন এখন আমরা এটার বিচার পাচ্ছি না? ওরা কেন এখনো গুম? এই গুম শব্দটা এখনো কেন?
এই দাবিটাকে সিরিয়াসলি নিয়ে এই জিনিসের সিরিয়াস ইনভেস্টিগেশন করা উচিত এবং একটা স্যাটিসফ্যাক্টরি আনসার, সন্তোষজনক আনসার তাদেরকে দেওয়া উচিত।
জুলাই আগস্টে হত্যা গণহত্যার অভিযোগে গ্রেফতার সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক শিক্ষামন্ত্রী সাবেক শিল্পমন্ত্রী আমির হোসেন আমু, সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক সংসদ সদস্য শাহজাহান খান সহ মোট উনিশ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আজ সকালে তাদের একে একে হাজির করা হয় ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বিচারিক প্যানেলে এ বিষয়ে শুনানি শুরু হয়।
ট্রাইব্যুনালের বাকি দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। সাবেক এগারো মন্ত্রীর মধ্যে অন্যান্যরা হলেন শাহজাহান খান, কামরুল ইসলাম, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল ফারুক খান, আব্দুর রাজ্জাক, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুই উপদেষ্টা সালমান এফ রহমান, তৌফিক ইলাহি চৌধুরীকেও ট্রাইব্যুনালে নেওয়া হয় আজ। এ তালিকায় আরও আছেন সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম, সাবেক এমপি সোলাইমান সেলিম। তাছাড়া সাবেক আইজি আবদুল্লাহ আল মামুন এবং সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে হাজির করা হয়েছে ট্রাইব্যুনালে। পরে সাংবাদিকদের ব্রিফ করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। ঐকমত্য কমিশনের সঙ্গে বিএনপির আলোচনা চলছে। বেলা এগারোটায় সংসদের এলডি হলে আলোচনা শুরু হয়। বৈঠকের বিরতির সময় সাংবাদিকদের সাথে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল ইসলাম খান বলেন, ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনা ভালোভাবে এগোচ্ছে। বেশ কিছু বিষয়ে কাছাকাছি মতে পৌঁছানোর কথাও জানান তিনি। বিএনপির স্থায়ী কমিটির অনেক সদস্য অনেক সদস্য কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বৈঠকের বিস্তারিত তুলে ধরে জানান, সংবিধানের প্রস্তাবনায় পঞ্চম সংশোধনীর পুনর্বহল চায় বিএনপি। রাষ্ট্রের সাংবিধানিক নাম পরিবর্তনের দ্বিমত বিএনপির। নতুন আইন প্রণয়ন করে রাষ্ট্রপতির ক্ষমতা চেক অ্যান্ড ব্যালেন্স করার পরামর্শ দিয়েছে বিএনপি। এনসিসি বিষয়ে দ্বিমতে অনড় অবস্থান তুলে ধরেছে বিএনপি। ডক্ট্রিন অফ নেসেসিটির জন্যই দেশে নির্বাচন ব্যবস্থার সুষ্ঠু পরিবেশ তৈরি না হওয়া পর্যন্ত কেয়ারটেকার রাখার প্রয়োজন বলে মত দিয়েছে দলটির নেতারা। ইন্টারাক্টেড ইন্টারনেটেক ইন্টারনেটকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দিতে একমত বিএনপি। সংসদে নারী আসনে একশোতে করার বিষয়ে শর্ত সাপেক্ষে একমত বিএনপি। প্রার্থীর বয়স একুশ নিয়ে দ্বিমত জানিয়েছে দলটি। সরকার প্রধান ও পার্টি প্রধান একই ব্যক্তি হতে পারবেন না এমন প্রস্তাবে রাজি হয়নি বিএনপি। আইনসভার উচ্চকক্ষ ও নিম্নকক্ষ সদস্য সংখ্যা নিয়ে একমত হলেও বিএনপি সংগঠন প্রক্রিয়া নিয়ে দ্বিমত জানিয়েছে। বিগত অবৈধ নির্বাচনগুলোতে জড়িতদের বিরুদ্ধে তদন্ত করে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। আজ আগারগাঁয়ে নির্বাচন ভবনে সিইসির দপ্তরে বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা বলেন নাসির উদ্দিন পাটোয়ারি। প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে অনুষ্ঠিত সভায় এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারির নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল অংশ নেয়। এতে প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন দলটির যুগ্ম আহ্বায়ক অনিক রায়, খালেদ সাইফুল্লাহ, মুজাহিদুল ইসলাম শাহিন এবং তাজনুবা জাবিন। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, আওয়ামী লীগ দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ফ্যাসিস্ট কাঠামোতে নিয়ে গিয়েছিল, মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে গেছিল। এর দায় নির্বাচন কমিশনেরও। বিগত নির্বাচনগুলোতে যারা প্রার্থী হয়ে অংশ নিয়েছে ও নির্বাচন কমিশনের কর্মকর্তাদের যারা অনিয়মে যুক্ত, তাদের নিয়ে তদন্ত করে বিচারের আওতায় আনার দাবি জানানো হয়েছে। তিনি বলেন, মনোনয়নপত্র জমা দিতে সশরীরে আসার বিধান করা, আটচল্লিশ ঘন্টার মধ্যে নির্বাচনের সার্টিফিকেশন ইসি থেকে নেয়া, প্রার্থীদের হলফনামা তদন্ত করে তার সত্যতা নিরূপণ করা, নির্বাচনী সহিংসতা রোধে আচরণ বিধি এবং ব্যয়ের বিধিতে পরিবর্তন আনা, ঋণ খেলাপিদের নির্বাচনে অংশ নেওয়া বন্ধ করা, হলফনামায় ভুল তথ্য থাকলে প্রার্থীর প্রার্থিতা বাতিল ও নির্বাচিত হলেও যেন তারা সংসদে থাকতে না পারে সেই ব্যবস্থা করা, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা, রাজনৈতিক দল নিবন্ধনের জন্য সময় বাড়ানো, রাজনৈতিক দলগুলো যেন অভ্যন্তরীণ গণতান্ত্রিক চর্চা করে তা মনিটরিং করার কথা তুলে ধরেছেন তারা। এছাড়া প্রত্যেকটা দলকে নতুন করে নবায়ন করা এবং সংস্কার কমিশনের প্রতিবেদন বাস্তবায়ন করতে তাগিদ দিয়েছেন বলে জানান নাসিরউদ্দিন পাটোয়ারী। এবং এগুলো বাস্তবায়ন না করে নির্বাচনে গেলে ভোটাধিকার প্রয়োগ সম্ভব হবে না বলেও জানান তিনি। ষোলোটির মধ্যে তেরোটি নতুন এবং তিনটি সংশোধিত প্রকল্প। প্রকল্পগুলো বাস্তবায়নে সরকারের প্রকল্পগুলো বাস্তবায়নে সরকারি অর্থায়নে তিন হাজার তিন হাজার এক তিন হাজার এক কোটি দুঃখিত দর্শক, প্রকল্পগুলো বাস্তবায়নে সরকারি অর্থায়নে তিন হাজার কোটি তিন হাজার এক কোটি চৌত্রিশ লাখ টাকা এবং প্রকল্প বাস্তব প্রকল্প ঋণ ষোলো হাজার তিনশো উনিশ কোটি তিয়াত্তর লাখ টাকা এবং সংস্থার নিজস্ব অর্থায়ন এবং চার হাজার চার হাজার চারশো ছাব্বিশ কোটি সতেরো লাখ টাকা ব্যয় করা হবে। প্রধান নির্বাচন commissioner C E C M M A M M নাসিরউদ্দিনের সঙ্গে বৈঠকে বসেছে জাতীয় নাগরিক কমিটি এনসিসি পার্টির প্রতিনিধি দল। আগারগাঁও ভবনে সিইসির কার্যালয়ে বৈঠকটি দুপুরে শুরু হয়। সভায় এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দল উপস্থিত ছিলেন। একটু আগেই আপনাদের যেমনটি জানাচ্ছিলাম তারা কি কি দাবি দাওয়া জানিয়েছে সেটি আপনাদেরকে জানিয়েছিলাম। আমরা অন্য একটি প্রসঙ্গে আপনাদেরকে অন্য সংবাদ জানাচ্ছি। প্রধান নির্বাচন commissioner C E C A M M নাসিরউদ্দিনের সঙ্গে বৈঠকে বসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিসিপির এনসিসিপির প্রতিনিধি দল। আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সিইসির কার্যালয়ে আজ দুপুরে বৈঠকটি অনুষ্ঠিত হয়। সভায় এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দল এতে উপস্থিত ছিলেন। প্রতিনিধি দলের সদস্যরা অন্যান্য সদস্যরা হলেন দলটির যুগ্ম আহ্বায়ক অনিক রায়, খালেদ সাইফুল্লাহ, মুজাহিদুল ইসলাম শাহিন ও তাজনুবা জাবিন।
স্বাস্থ্যখাতের উন্নয়নে চীনের একশো সাঁইত্রিশ দশমিক বিশ মিলিয়ন মার্কিন ডলারের সহায়তা দেওয়ার ঘোষণাকে স্বাগত জানিয়েছে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। বলেছেন, সময়ের সাথে সাথে চীন বাংলাদেশের সম্পর্কের নতুন নতুন দ্বার উন্মোচিত হচ্ছে। তিনি আজ ঢাকা বিশ্ববিদ্যালয় ইউনান শিক্ষা এবং স্বাস্থ্য উন্নয়নে China Bangladesh people to people exchange year এর উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন। অনুষ্ঠানে বাংলাদেশের নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান এবং চীনের ইউনান প্রদেশের গভর্নর মিস্টার ওয়াং ইউবো বক্তব্য রাখেন। এ সময় স্বাস্থ্য উপদেষ্টা জুলাই আন্দোলনে আহত আন্দোলনকারীরা আন্দোলনকারী শিক্ষার্থীদের দ্রুততম সময়ের বিশেষ চিকিৎসা সহায়তা দেয় চীনের মেডিকেল টিমকে ধন্যবাদ জ্ঞাপন করেন। অনুষ্ঠানের উদ্বোধনের আগে চীন এবং বাংলাদেশের দুটি লোকসঙ্গীত, যন্ত্রসঙ্গীত এবং শারীরিক কসরত প্রদর্শনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। জুলাই গণ অভ্যুত্থানে গুরুতর আহতদের উন্নত চিকিৎসা সুবিধা দিতে চীনের সহায়তায় খুব শীঘ্রই বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সুপার স্পেশালাইজড হাসপাতালে চালু হতে যাচ্ছে রোবোটিক রিহ্যাব সেন্টার। এই সেন্টার চালু হলে আহতদের চিকিৎসা ব্যয় কমে আসার পাশাপাশি চিকিৎসা ক্ষেত্রে যোগ হবে নতুন এক মাইল ফলক। শরীফুল ইসলামের রিপোর্ট।
জুলাই গণ অভ্যুত্থানে গুরুতর আহতদের অনেককেই রোবোটিক থেরাপি সহ উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ড, সিঙ্গাপুর, তুরস্ক সহ পৃথিবীর বিভিন্ন দেশে পাঠানো হয়েছে, যার সম্পূর্ণ খরচ বহন করছে সরকার। জুলাই গণ অভ্যুত্থানে আহতদের অনেকেরই রোবোটিক থেরাপির প্রয়োজন। ব্যয়বহুল চিকিৎসা হওয়ায় দেশেই রোবোটিক রিহ্যাব সেন্টার চালু করার উদ্যোগ নিয়েছে সরকার। চীন থেকে উপহার হিসেবে পাওয়া আধুনিক এই চিকিৎসা সেন্টার চালু হতে যাচ্ছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সুপার স্পেশালাইজড হাসপাতালে।
ডান হাত যদি স্টিফ হয়ে যায়, আপনি মনে করেন একটা ডিজিজের নাম যদি বলে যে বলে ফ্রোজেন শোল্ডার, এখানে যদি একটা যার গুলি লাগছে, তো এখানে অপারেশন করেছে, এখন দেখা গেল যে সে ফ্রোজেন হয়ে গেছে, হাতটা নাড়াতে পারছে না। এদেরকে স্ট্রেচিংয়ের মাধ্যমে আমরা আস্তে আস্তে অ্যাক্টিভ ফর্মে নিয়ে যেতে পারি। এবং এরকম একটা পেশেন্ট আমাদের রোবোটিক থেরাপি ছাড়াও সে ভালো হয়ে সে কাজে ফিরে গেছে। ঠিক রোবোটিক থেরাপির মাধ্যমে এইসব রোগীকে আমরা আরও বেশি ইমপ্রুভমেন্ট আমরা চিন্তা করব যে আরও বেশি ইমপ্রুভমেন্ট তাদের হবে, আরও বেশি সহায়তা এবং আরও বেশি ভালো সেবা দিতে পারবো।
রোবোটিক রিহ্যাব সেন্টারটি চালু হলে তা দেশের চিকিৎসা ক্ষেত্রে একটি নতুন মাইলফলক হয়ে থাকবে বলে জানান বিএমইউ কর্তৃপক্ষ।
অলরেডি রোবট আমাদের চিটাগং পোর্টে চলে এসেছে।
তেষট্টিটা রোবট, এর ভিতরে বাইশটা রোবট এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে। এই রোবটগুলা কোনো অ্যাসিস্টের দরকার হবে না। রোবট একটা পেশেন্টকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে পেশেন্টের কোন মাসেল উইক, সেই মাসেলটা সে আইডেন্টিফাই করবে এবং রোবটই সেটাকে থেরাপিটা, মানে রোবট ওই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে রোবট কিন্তু সেটাকে ট্রিটমেন্ট ওইভাবে দেবে।
এটি চালু হওয়ার পর ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন আন্দোলনে আহত বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন ব্যক্তিরা বিনামূল্যে রোবোটিক থেরাপি নিতে পারবেন। পাশাপাশি স্বল্পমূল্যে সাধারণ মানুষও উন্নত চিকিৎসা সুবিধা পাবেন বলে জানান সংশ্লিষ্টরা। Shariful Islam, B T V news, Dhaka.
Bangladesh কৃষিতে নারীর ক্ষমতায়ন, যাচাইকরণ ও কর্মপরিকল্পনা শীর্ষক কর্মশালা আজ রাজধানীর বিএআরসি এর সার্ক কৃষি কেন্দ্রে অনুষ্ঠিত হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ সাইফুল ইসলামের সভাপতিত্বে কর্মশালায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএআরসি এর নির্বাহী চেয়ারম্যান ডক্টর নাজমুল নাহার করিম। কর্মশালায় আরও বক্তব্য রাখেন সিএবিআই প্রতিনিধি doctor Mohammad Saleh Ahmed, doctor Abdul Rehman, doctor Sandra Phillips এবং ডক্টর সাজিলা খান। দেশের কৃষি খাতে নারীর অর্থনৈতিক ক্ষমতায়ন নিয়ে পরিচালিত একটি বিস্তৃত মূলধারা ভিত্তিক গবেষণার ফলাফল যাচাই এবং ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণ ছিল কর্মশালার মূল উদ্দেশ্য। কর্মশালায় কৃষি মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। দর্শক, এরই সাথে শেষ করছি দেশ ও জনপদের খবর। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।